Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কোয়াশের ডালনা। এর জন্য আমার লাগছে, আমি এখানে কোয়াশ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি ডুমো করে কেটে, জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে আমি ধনে গুঁড়ো নিয়েছি, জিরে বাটা নিয়েছি, এখানে আমি আদা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা দারচিনি আর এলাচ থেতো করে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ নিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি যেটা করব, এবারে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এতে কিছুটা জল দিয়ে দিচ্ছি, নর্মাল জল। এতে আমি কোয়াশ আর আলুটা দিয়ে দেব। আমি কড়াইতে জল দিয়ে দিলাম। এবারে আমি কোয়াশটা দিয়ে দিচ্ছি, আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ভাপিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট। আমি একটু ঢেকে রাখছি। আমি কিন্তু কুচো চিংড়ি নিয়েছি। এবারে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। এই যে কোয়াশটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি ছেঁকে নিচ্ছি। কোয়াশ রান্না করার আগে একটুখানি ভাপিয়ে নেবেন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার তেলটা কিন্তু গরম হয়েই এসেছে। এবারে আমি এতে কোয়াশটার আলুটা একটু ভেজে নিচ্ছি। আমি এবারে কোয়াশটার আলুটা দিয়ে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি তিন থেকে চার মিনিট একটু ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু কোয়াশটা ভাজা হয়ে গেল। আমি কিন্তু আঁচটা মাঝারি রেখেছি। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াইতে একটু বেশি তেল দিচ্ছি। আমি আর কিন্তু কোনো তেল দেব না। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
সামান্যই ভাজবো, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ কিন্তু সবসময় অল্পই ভাজতে হয়। চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলেই এলাচটা দিয়ে দিচ্ছি, দারচিনিটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরেটা দিয়ে দিলাম। এবারে আমি একটুখানি একটু ভেজে নিচ্ছি এক মিনিট মতো। এবারে আমি জিরে বাটা দিয়ে দিচ্ছি, আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। এবারে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি খুব সামান্য একটু জল দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিলাম। এবারে আমি ভেজে রাখা আলু আর কোয়াশটা দিয়ে দিচ্ছি। কোয়াশ কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি একটু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আমি তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিলাম। মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, যাতে আলুটা আর কোয়াশটা খুব ভালো মতো একটু সেদ্ধ হয়ে যায়। ভিডিও কিন্তু কখনোই স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন। আমার রেসিপি কিন্তু নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আমি যদি কোনো কিছু মিস করে যাই আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। এবারে আমি একটু ঢেকে রাখছি পাঁচ মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসছে। আলুটা একটু আর একটু সেদ্ধ হবে। আমার কোয়াশ সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ হবে। এবারে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিচ্ছি। আমি আরও পাঁচ মিনিট একটু ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি, অনেকটাই কিন্তু গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবারে আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। আমার সবজি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। সবসময় নিরামিষ না করে একবার এরকম চিংড়ি মাছ দিয়ে করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। এটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। এটা কিন্তু ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে।